আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, চাঁদপুর জেলাবাসীর জন্য রয়েছে দারুণ সুখবর, কেননা চাঁদপুরে শুরু হয়েছে বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। আজকের এ ভিডিওতে চাঁদপুরের বৃক্ষমেলা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর পাশাপাশি চাঁদপুরের এই বৃক্ষমেলায় কি কি গাছ উঠেছে তাও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। Let's get started. সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মেলাটি বসেছে চাঁদপুর হাসান আলী প্রাইমারি স্কুল মাঠে। এখানে দেশি বিদেশি অসংখ্য ফুল ও ফলের গাছ উঠেছে। চাঁদপুরস্থ বিভিন্ন নার্সারির বাগানিরা এই বৃক্ষমেলাতে তাদের নার্সারির বিভিন্ন চারাগাছ নিয়ে হাজির হয়েছেন। আমার দেখাবশত এবারের চাঁদপুরের বৃক্ষমেলায় দুই হাজার চব্বিশে চাঁদপুরের সবচেয়ে আনকমন একটা বিশেষত্ব হলো চাঁদপুরের এবারের বৃক্ষমেলায় অস্টিন গোল্ড নামক উন্নত জাতের আম গাছ উঠেছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, যা বাংলাদেশে খুবই দুর্লভ একটি আম গাছ। এছাড়াও এবারে বৃক্ষমেলাতে হরেক রকমের মনোমুগ্ধকর ফুল গাছ উঠেছে, আপনারা চাইলে বাসাবাড়ির জন্য সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং কারা কারা চাঁদপুরের এবারের বৃক্ষমেলাতে এসেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তাদেরকে টিকটক আইডিটি ফলো করার জন্য অনুরোধ রইল। তো দর্শক, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। হাইমচরের পানের স্বাদ লাগে যে প্রচুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে।
চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার।
হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
এমন জেলায় জন্ম আমার শূকর প্রভুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর।
পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি Madhur.
No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।
Chandpur Chandpur ছন্দে মাখায় আমার নামটি মধুর।